রাজ্যের পরবর্তী DGP নিয়োগ ঘিরে নজিরবিহীন জটিলতা। রাজ্যের পাঠানো প্যানেলের তালিকা ফেরত পাঠালো UPSC. এখন রাজ্যের কোনো স্থায়ী DGP নেই, দায়িত্ব সামলাচ্ছেন রাজীব কুমার। একত্রিশে জানুয়ারি অবসর নেবেন রাজীব কুমার। পরবর্তী DGP নিয়োগের জন্য UPSC কে পাঠানো রাজ্যের তালিকা ফেরত। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী মনোজ মালব্যর অবসরের তিন মাস আগে তালিকা পাঠানো উচিত ছিল রাজ্যের। দেড় বছর পর তালিকা পাঠানো হয়েছে UPSC সূত্রে দাবি। সেই প্রস্তাব অনুযায়ী UPSC প্যানেলে সুপারিশ করলে অসঙ্গতি তৈরি হবে। প্যানেলে বিবেচিত DGP পদপ্রার্থীরা বঞ্চিত হবেন, UPSC সূত্রে দাবি। সমস্যা সমাধানে সুপ্রিম কোর্টে যাক রাজ্য, মুখ্য সচিবকে চিঠি UPSC.
যারা শাসক দলের হয়ে অপরাধ করে, রাজীব কুমারের ইতিহাস আপনারা জানেন যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে প্রমাণগুলো ছিল সেগুলো তিনি কেসে আনেননি, লুকিয়ে রেখেছেন, কোথাও হয়তো জমা রেখেছেন। এই রকম লোকদেরকে করতে চায়। ফলে ইউপিএসসির কাছে পাঠালে এদেরকে করা যাবে না। সেই জন্য রাজ্য সরকারের, অর্থাৎ সরকারের বলবো না, শাসক দলের যারা সর্বোচ্চ নেত্রী আছেন, যে যিনি মুখ্যমন্ত্রী বা যিনি পুলিশ মন্ত্রী, তিনি ইচ্ছাকৃতভাবে দেরি করে পাঠান যাতে তারা তালিকাটা না করে দেন এবং সেই সুযোগ নিয়ে এদের পছন্দ মতো লোককে ওরা ওই মানে অস্থায়ী ডিজি বা এরকম কোনোভাবে নিয়োগ করে দিতে পারে। যেমন এতদিন যে নিয়োগটা আছে সেগুলো কোনোটা আইনসঙ্গত নয়, কিন্তু তারা কাজ চালিয়ে যাচ্ছে। অর্থাৎ পুলিশ মন্ত্রী বা মুখ্যমন্ত্রী এটা ইচ্ছাকৃতভাবে করছেন এবং UPSC বলে দেওয়ার পরও তারা যে সুপ্রিম কোর্টে যায়নি ইচ্ছাকৃতভাবে।
আসছি পরের খবরে। চা শ্রমিকদের ভোটাধিকার নিশ্চিত করার আবেদন নির্বাচন কমিশনের কাছে। আবেদন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রী তিন তিনটে চিঠি দিয়েছেন এসআইআর চলাকালীন, সবগুলো চিঠিতেই এসআইআর বন্ধ করার দাবি তুলেছেন, এত অল্প সময় হবে না ইত্যাদি ইত্যাদি, এবং ঘুরিয়ে ফিরিয়ে তিনি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের যাতে কেউ ডিস্টার্ব না করে তার কথা বলেছেন। তার রাজ্যে বসবাস করা দশকের পর দশক ধরে থাকা চা বাগানের শ্রমিকদের, যাদের মধ্যে গরিষ্ঠ সংখ্যক হচ্ছে আদিবাসী এবং নেপালি গোর্খা এবং রাজবংশী এবং অনেকে বিহার থেকে আগত, সেই লোকেদের বিষয়ে মুখ্যমন্ত্রী একবারও কিন্তু এইবার তিনবারের চিঠিতে একবারও উল্লেখ করেননি। এটার মধ্য দিয়ে চা বাগান শ্রমিকদের ভোটাধিকারও যাতে না থাকে, ঘুরিয়ে কার্যত তিনি বা তার সরকার বা তার দল এটাই চাইছেন বলে আমাদের মনে হয়েছে।
ভরতপুরে সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির তার নতুন দল ঘোষণার পরই তার কর্মসূচির কথা ঘোষণা করেছিলেন যে ব্রিগেডে তার একটি সমাবেশ হবে এবং সেই জায়গা থেকে আমরা কয়েকদিন আগে দেখেছিলাম তিনি ব্রিগেডে আসেন এবং সেখানে ঘুরেও দেখেন এবং তারপরে সেখানে তিনি বিক্ষোভেরও মুখে পড়েন। আর তাই নিয়ে কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস বলছে আগে একবার ব্রিগেডের চারদিকে দৌড়ে দেখান, কটাক্ষ করেছে তৃণমূল কংগ্রেস। পাল্টা জবাব দিয়েছেন হুমায়ুন কবিরও।
ব্রিগেডের সভা সবাই করতে পারে নিশ্চিতভাবে, তবে ওনাকে বলবো যে একবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডটা চারিদিকটা একবার দৌড়ে শেষ করুন আপনি, তারপর এটা ভাববেন। লোকের সংখ্যা কি হবে না হবে, মানুষ নিশ্চিতভাবে বাংলার মানুষ সংস্কৃতিপ্রেমী মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, হ্যাঁ, সাম্প্রদায়িকতা বিরোধী মানুষ, বাংলার মানুষ প্রমাণ নিশ্চিতভাবে তা করবে করবে। তবে তার আগে ওনাকে বলবো একবার গোটা ব্রিগেডটা চারিদিক স্কোয়ার করে একবার দৌড়ে দেখে আসুক ব্রিগেডটা কত বড়।
এইসব তোলাবাজদের কথার কোনো জবাব আমি দেব না। এদের জবাব আমি ছয় ডিসেম্বর দিয়েছি। এদের পুলিশ প্রশাসন, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, এদের প্রশাসনের আইডিয়া ছিল যে আমি বাবরি মসজিদের ভিত্তি স্থাপনের দিন তিরিশ থেকে চল্লিশ হাজার লোক হবে। আমি আমার কাছে ফুটেজ আছে, আমার কাছে ডকুমেন্টস আছে, পুলিশের কাছেও আছে। ওই কে পাতাখোররা কি বলছে তার কথার জবাব হুমায়ুন কবির দেবে না। জবাব আমি দিয়ে দিয়েছি ওই ছ তারিখে আর বাইশ তারিখে। আড়াই লক্ষ মানুষের উপস্থিতিতে আমার রাজনৈতিক দলের ওপেনিং হয়েছে। আগে ওই লোকটা যে অভিষেক, ওদের সর্বভারতীয় নেতা, সে যাবে বলছে সতেরো তারিখে মুর্শিদাবাদে, ওই লোকটা করে দেখাক, তারপরে এই পাতাখোরদের কথার জবাব দেবো।
কর্মীদের বিক্ষোভের মুখে গাড়ি ছেড়ে বাইকে এলাকা ছাড়লেন মন্ত্রী। দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী।
বাবু কেন আমাদের এই মিথ্যা কেস করেছে স্যার একটু আগে না না সেটা একটু জবাব দিয়ে আপনাকে যেতে হবে।
Viral video.
জবাব দিয়ে যেতে হবে আমাদেরকে, কারণ আমাদের তো কোনো দোষ ছিল না, আমাদের তো কোনো দোষ ছিল না, আমাদের নামে কেন কেস হয়েছে এটা আমরা নব্বই ঘর বাস করে একশো আশিটা কেস কেন কেস হয়েছে এটা জবাব একশো আশিটা কেস আপনার সামনে আমরা স্যার এটা জানিয়ে দিতে আপনার সামনে আমরা বলবো এখানে আমরা কোনো দল ছাড়িনি, করিনি, আমরা দলের ছেলে, আমরা দলের ছেলে।
না না কেন করেছে আপনি বলুন। মিথ্যা কেস কেন করেছে? পুরো পাড়ার নামে কেন পুরো পাড়ার নামে মিথ্যা কেস করেছে? বাচ্চা বাচ্চা ছেলেদের নামে, সেটা আপনি একটু বলে যান। না না সেটা আপনি বলে যান।
কেন করেছে বলুন, কেন করেছে মিথ্যে কেস বলুন, কেন দলের ছেলে আমরা দল ছাড়িনি,
আমরাও দল করি, ওটা এখানে দলের প্রশ্ন না, এখানে আমাদের কেন করেছে সেটা কেন উত্তর দিতে হবে। বলতাম আমরা আমরা এই রাজনগর গ্রামের এই এলাকা।
দেখুন, এটা আমরা আগেও বলেছি যে মে মাসে বা জুন মাসে সরকার পরিবর্তন হয়ে যাবার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে পশ্চিমবঙ্গের রাজ্যপালকে। কারণ একটা সরকার, নতুন সরকার তৈরি হলে তারও একটা টিদিং পিরিয়ড থাকে। তো এই সময়টুকুর মধ্যে তৃণমূল তৃণমূলকে খুন করবে। আমরা প্রাণহানি চাই না। তৃণমূল আমাদের তিনশোর বেশি কর্মীকে খুন করলেও আমরা খুনের বদলা খুন, চোখের বদলে চোখ, এই নীতিতে আমরা বিশ্বাস করি না। এর দায়িত্ব রাজ্যপালকে নিতে হবে, তখন তার একটা ভূমিকা থাকবে। কারণ আপনি দেখেছেন গত তিন বছরে যত খুন হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী নব্বই শতাংশ খুন করেছে তৃণমূল, পরিবারের অভিযোগ সেটাই।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।